অনেক মানুষ কার কিনতে চান, কিন্তু বাড়ির গলি রাস্তা একেবারে সরু, রাস্তা দিয়ে ঢোকানো যায় না গাড়ি। এই কারণে গাড়ি বাড়িতে রাখাও সম্ভব নয়। কেনার পর রাখার জায়গার সমস্যার কারণে অনেকের গাড়ি কেনার ইচ্ছা থাকলেও কিনতে পারছেন না। আর যাদের কাছে বাইক আছে তাদের ঝড় বৃষ্টির সময় অথবা তীব্র রোদ এবং গরমে বাইক চালানো একটু কষ্টকর। আর এইসব সমস্যার সমাধান করতে বাজারে আসছে নতুন গাড়ি। প্রায় বাইকের সমান সাইজের এই ছোট্ট কারটি আগামী দিনে হয়ে উঠবে অনেকের পছন্দের, কারণ এটি বিদ্যুৎ চালিত। বাড়িতে মোবাইলের মতো চার্জ করুন আর অন্যান্য গাড়ির মতো যেখানে খুশি নিয়ে যান। ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর শহরের বাসিন্দা বাবা এবং ছেলে প্রণব দন্দেকর এবং প্রকাশ দন্দেকর IT এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে উচ্চশিক্ষা লাভ করার পর বিদেশের বিভিন্ন কোম্পানিতে কাজ করতেন। তাদের স্বপ্ন ছিল ভারতে আধুনিক ইলেকট্রিক কার তৈরি করার একটি কোম্পানি খোলার। ছেলে প্রণব দীর্ঘ বছর পর বিদেশ থেকে ফিরে বেঙ্গালুরু শহরে কিছু ভারতীয় কোম্পানির সাথে মিলে এই ছোট্ট কারটি তৈরি করেছেন। তাদের কোম্পানি উইংসের তরফ থেকে তৈরি করা এই ছোট্ট কারটির নাম রেখেছেন Robin. এই কারটির তিনটি মডেল উপলব্ধ রয়েছে। সর্বোচ্চ মডেলের কারের ব্যাটারি একবার চার্জ করলেই নব্বই থেকে একশো কিলোমিটার মাইলেজ প্রদান করবে। এই গাড়িটির মূল্য দু লাখ থেকে শুরু হয় এবং সর্বোচ্চ মডেলের দাম তিন লাখ পর্যন্ত যায়। ইতিমধ্যে এই কারটি কেনার জন্য অনেকেই অগ্রিম বুকিং করে রেখেছেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে বাজারে গ্রাহকদের কার ডেলিভারি দেওয়া শুরু করবে কোম্পানি এবং ভবিষ্যতে এই কোম্পানি আরও অত্যাধুনিক মডেলের ইলেকট্রিক কার নিয়ে আসবে ভারতের বাজারে।